আজকে আমার এই ভিডিওটি আপনাদেরকে একটু সতর্ক করার জন্য। এই যে এখানে যে 1000 টাকার নোটটা দেখছেন না, এটা একেবারে সম্পূর্ণ জাল, একেবারে জাল। দেখেন একটু কাছ থেকে দেখেন এই টাকাটার সাথে কি ঘটেছে আজকে আমি একটু আপনাদেরকে জানাইতেছি। মানুষ কতটা একেবারে নিরাপত্তাহীনতায় ভুগছে। এই ছোট্ট মেয়েটা, এই যে ওর কানের জিনিস কই কানে
আরে ওই স্কুলতে নাইছে এখনো পোশাক ওখানে ক্লাস ফোরে পড়ে তো স্কুলতে নাইছে।
ওর কানেতে চলে যায়।
এখন ওর দাদু কয় কয় আমি বাজারে যাবো কবুতর চাও বিক্রি করতে পরে আমার একটু সাথে দাও। তো পরে আমি কই যাইবে এমন তো যাই পরে তো গেছে, যাওয়ার পরে আঙ্গু বাড়িতে একটু সামনে গেছে, যাওয়ার পরে একটা হুন্ডা লাইছে বাটি কুটি করি। আমি তো বাড়িতে আমি জানি না, আমি শাশুড়ির কাছে শুনছি। তো বেটার একটু চোখে বলে হালকা একটু টেরকা করি সমস্যা আছে। তো এখন আমার শাশুড়ির কইতাছে যে কবুতর কত করি, তো এত বাজারে নিয়ে তো 300 টাকা হইলো বেচতাম, তো আপনি যদি নেন 250 টাকা আমার দেন। তো এটা কইছে আর আমার কাছে তো ভাঙতি নেই, আমার কাছে 1000 টাকা নোট। তা শাশুড়ি কয় যে আমার কাছে 500 টাকা আছে, দুই জোড়া কবুতরের বাচ্চা, তো আপনি 500 টাকা আমার দেন আর 500 টাকা ইয়া আপনি 1000 টাকা দেন আর আমি 500 টাকা দিই। তো তারপরে দিয়ে 500 টাকা 500 টাকা
এই যে 500 টাকা দেওয়ার পরে এই নোটটা দিছে, এই দেখেন
হ্যাঁ দিছে। তো এখন কবুতর বাচ্চা নিব কি করি, বেটার কাছে ব্যাগ নাই। তা না কইতাছে যে আপনি নাতিনটা আমার লগে দেন সামনে দোকানতে নে, ওরে কি জানি কয় আমি ব্যাগে করে কবুতর বাচ্চা লয়ে ওরে ব্যাগ ইয়াটা ফাটাই দিব, আপনার খাঁচাটা দিয়ে দিব, খাঁচাটা দিয়ে দিব আর কি, খাঁচার জন্য ওরে লইছে। তো আমার শাশুড়ি কইতাছে তো আচ্ছা ঠিক আছে, এলাকা বাড়ি কত দূরে নিবি, লগে মানুষ আছে, সামনে দোকান আছে। তো ওরে দোকান পর্যন্ত নিচে দোকান আবার আসছিল বন্ধ, ওরে নিচে ও আবার পরে যা, তুমি পরে যাও বাবা তুমি সামনে বসো। ওরে হুন্ডার সামনে বয়সে বয়ে অত্যন্ত আস্তে আস্তে কানের জিনিস খুলে লই গেছে। ওই যখন হুন্ডার নামছে দোকানের সামনে, এখন দোকান বন্ধ। অন বেটা কি করছে, ওই জিনিসটি লয়ে আই পড়ছে। অন ওই সিটেতে সিটেতে ওর দাদুর কাছে, এখন দাদু কয় কি রে কি হয়েছে, ওই বেটা আমার জিনিস লয়ে গেছে, আমার সামনে দিব হয়। এখন ওর দাদু ওই সিকরা বেটা দে, বেটা কিন্তু যাইতেছে। তাঙ্গ এখানে ওই যে মতিন মাস্টার আছে, এরা কয় ভাই একটু ধরেন না, হ্যাঁ তো গুরুত্ব দেয় না, হ্যাঁ অন্যদিকে চলে গেছে। আঙ্গ এখানে দুইটা ছেলে আছিল, ওই দৌড়াইছে হুন্ডারি, কিন্তু ধরতে পারে না, দেখলে চিনব।
আন্টি, ওই ছেলেটা দেখলে চিনবেন।
পরে বাড়িতে আইসে, আরে বাড়িতে সব মানুষ জমে গেছে। আমি এসে আমার দেওয়ার একটা আছে যে সাফাইত নাম, ওর কাছে ফোন দিয়ে ও বাড়িতে নাই, ফোনটাও বাড়িতে। পরে পুরুষ বলতে কেউ নাই। এখন আমরা তিনজনে দৌড়াইতে দৌড়াইতে
তো
হাজিরাত পর্যন্ত আইসি। যদি হাজিরাত আরো তো গাড়ি চালা যারা এর কাছে যায়, যদি আর একটু কোনো চিনি টিনে, এই জন্য আর আপনাদের কাছে আওয়া। এই।
তো দেখেন যে যেখানে থাকেন, বিশেষ করে দেখেন এই মেয়েটা ক্লাস কোন ক্লাসে পড়ে?
এবার ক্লাস 4-এ পড়ে। স্কুল থেকে আইসে, আসার পরে এখনো স্কুল ড্রেসটা দেখেন, এটাও খোলে নাই, এখনো মনে হয় খাওয়া দাওয়া করে নাই।
না, খানা নিয়ে গেছে।
এর ভিতরে কিছু চক্র, কিছু প্রতারক যেভাবে মানুষের সাথে যেগুলা করতেছে, এই চক্র থেকে আপনারা সচেতন থাকবেন। এই যে এই বিভিন্ন সময় আমরা এই সমস্ত চক্রগুলা বিভিন্ন খবরে দেখতাম, বাট এখন আমরাই সচরাচর দেখতেছি আমাদের আশেপাশে হচ্ছে। সবাই সতর্ক থাকবেন, নিজে সতর্ক হবেন। এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে সবাইকে সতর্ক করবেন।